প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ঢাকা জজকোর্টের সাবেক নাজির। প্রিয় দর্শক, দেখুন, আমি সকলকে অনুরোধ করব, আপনারা যে যার স্তরে রয়েছেন, যে অবস্থানে রয়েছেন, আপনারা মানুষের জন্য কাজ করবেন, জনকল্যাণে কাজ করবেন। তাহলে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনাকে সকলেই ভালোবাসবে। তার একটি জ্বলন্ত উজ্জ্বল উদাহরণ হলো আমি খাদেমুল ইসলাম, ঢাকা জজকোর্টের সাবেক নাজির হিসেবে এই কথাটি আমি হলফ করে বলছি যে দেখেন, আমি এই দেড় বছরে বিগত তেইশ থেকে চব্বিশ সালের আপনার আগস্ট মাস পর্যন্ত আমি ঢাকা জজকোর্টের নাজির ছিলাম। আমি জানি হয়তো আমার আমি যদি টাকা পয়সার ধান্দায় থাকতাম বা ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিতাম, এগুলো আমার থাকতো না। হ্যাঁ, কিন্তু আমি যে কাজগুলো করেছি, দেশের প্রথম হকারমুক্ত আদালত তৈরি করেছি ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে, সেই বিষয়টি এখন সেটেলড হয়ে গেছে। হ্যাঁ, আমি যখনই প্রতিদিন ঢাকা জজকোর্টে যাই, হাজার হাজার শো শো মানুষ আমাকে স্মরণ করে, অনেকের সরাসরি সাক্ষাৎ হয়ে যায়, নাজির সাহেব কেমন আছেন? হ্যাঁ, এই যে কথাটি বলে আমার মনটি কিন্তু আসলে ভরে যায়। সাধারণ মানুষের মুখ চেপে রাখা যায় না। তো এই যে কাজটি আমি করেছি, শো শো হকার তুলে দিয়েছি, যেই কাজটি আজ পর্যন্ত ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে কেউ পারে নাই। এর জন্য আমাকে অনেক প্রতিকূলতা, শত প্রতিকূলতা উপেক্ষা করে আমাকে কাজ করতে হয়েছে। মানুষের চোখ রাঙানি, বিভিন্ন চাপ, বিভিন্ন প্রেশার, এগুলো আমাকে সহ্য করতে হয়েছে। কিন্তু আমি আমার জায়গা থেকে অনড় ছিলাম, অটল ছিলাম। আমি আমার ব্যক্তিত্বকে কখনো বিসর্জন দিয়ে দেই নাই। আমি জানি এগুলো রাখলে আমি অনেক লাভবান হতাম, কিন্তু আমি চিন্তা করেছি মানুষের জন্য। যদি মানুষ আমার জন্য একটু হলেও স্বস্তি পায়, বিশেষ করে বিজ্ঞ আইনজীবীরা চলাফেরায় ঢাকা জজকোর্টের মাঠ যে বটতলা, এটিতে অনেক হকার ছিল, এগুলোতে চলাফেরায় হ্যাঁ তাদের অনেক ব্যাপক সমস্যা হতো, ধাক্কাধাক্কি হতো। অন্তত এই জন্যই আমাকে মানুষ কিন্তু স্মরণ করে, বিচারপ্রার্থী মানুষ। তারপর কোর্টের বারান্দাগুলো আমাদের স্থান সংকুলন নাই, মানুষ হাঁটা চলাফেরা করতে পারে না, বারান্দাগুলোতে মানুষ অনেক সময় হুবড়ি হুমড়ি থুমড়ি করে খেয়ে যায়। হ্যাঁ, সেই জন্য আমি হকারগুলো সব তুলে দিয়েছি, কারণ এই হকারগুলো থাকলে বারান্দাগুলোতে দৌড়াদৌড়ি করতো। হ্যাঁ, এই যে বিষয়গুলো মানুষের জনকল্যাণে কাজ করছি। তারপরে আরেকটা কাজ করেছিলাম যে দেশের প্রথম ঐতিহাসিক যেটা চ্যালেঞ্জিং কাজ, ধূমপান মুক্ত। আমি একটি বিড়ি সিগারেট কাউকে খেতে দিতাম না, এ মানুষকে ধূমপানের কুফল সুফল দুটাই বুঝাইতাম। তাছাড়া আইনগতভাবে প্রকাশ্যে জনসমক্ষে দেশের সকল পাবলিক প্লেসে ধূমপানকে বারিত করা হয়েছে, নিষেধ করা হয়েছে, এই বিষয়গুলো আমি সার্বক্ষণিক আলোচনা করতাম। তো এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতাম, তো মানুষ কিন্তু আমাকে স্বীকৃতি দিয়েছিল। এই জন্যই কিন্তু মানুষ আমাকে এখনও দৈনিক শত শত মানুষ, বিজ্ঞ আইনজীবী, মাননীয় বিচারকবৃন্দ, বিভিন্ন শুভাকাঙ্ক্ষী ভালো স্টাফ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, police, army, RAB, B D R, B G B, হ্যাঁ, সেনাবাহিনী, সবই আমাকে সমর্থন দিত বা এখনও দিচ্ছে। তো আরেকটি জিনিস রাখছিলাম যেটি মানুষ দেখে অবাক হয়ে গেছিল, একটি গাছের পাতা পড়ে থাকতে দিতাম না, যে জায়গাটি খুবই চ্যালেঞ্জিং। এখানে আমাদের ঢাকা জজকোর্টে গড়ে প্রতিদিন এক দুই লক্ষ লোক বা দুই তিন লক্ষ লোক মিনিমাম যাতায়াত করে। এই যে মানুষের ময়লা, আমি মানুষকে মোটিভেশন করেছিলাম, ময়লা ফেলা যাবে না, মেঝেতে থুথু ফেলা যাবে না, যেখানে সেখানে পানির পিক ফেলা যাবে না। তো এইভাবে আমি ডাস্টবিন দিয়েছি, সচেতন করতাম, অভিযান চালাইতাম, অভিযান আর অভিযান, সারাদিন অভিযান চালাইতাম। সমন পরোয়ানা দাপ্তরিক কাজ শেষে সাথে সাথে আমি মাঠে থাকতাম, রাস্তার ফুটপাতগুলো ক্লিয়ার রাখতাম, মুক্ত রাখতাম। মানুষ কিন্তু এই যে কাজগুলো করেছি, এই কাজগুলো আমার কিন্তু এখনও বহাল আছে। শুধুমাত্র হয়তো ধূমপানটা বর্তমান যারা দায়িত্বে রয়েছে তারা কন্ট্রোলিং করতে পারে নাই, হুম, এটা আবার শুরু হয়ে গেছে। আর হকার দুই চারটা আসে, কিন্তু আমার সময় হকার একটাও আসতে পারে নাই, সুযোগ পায় নাই, ভিক্ষুককে ঢুকতে দেয় নাই, কারণ নিরাপত্তা বিঘ্নিত হয়। মাদক সেবীর দিকে তীক্ষ্ণ কড়া দৃষ্টি রাখতাম, হ্যাঁ, একেবারে কাকচিলের মতো চোখ রাখতাম যে কোনো মাদক সেবী এখানে প্রবেশ করছে কিনা। গাড়ি ঘোড়া, সরকারি গাড়িগুলো, আমাদের বিভিন্ন বিজ্ঞ আইনজীবীদের গাড়ি, স্যারদের গাড়ি, আমাদের রাষ্ট্রের সম্পদগুলো, এগুলো যেন কখনো ক্ষতিগ্রস্ত না হয়, এগুলোর পার্টস যেন চুরি না হয়, সেই বিষয়গুলো আমার মানুষ দৃশ্যমান হয়েছিল। হ্যাঁ, এই জন্যই কিন্তু মানুষ আমাকে প্রতিদিন স্মরণ করে। তো প্রিয় দর্শক, আমি যে কথা বলতে চাইলাম, এরকম কাজ আপনারা করবেন, যে যার অবস্থানে আছেন সেই অবস্থান থেকে এই কাজগুলো করবেন, মানুষ আপনাকে ভালো বলবে, দল মত ধর্ম বর্ণ সবাই আপনাকে ভালোবাসবে। হ্যাঁ, হয়তো আপনার সামনাসামনি বলবে না, কিন্তু দেখবেন এটা আপনার মরে যাওয়ার পরেও এটা থাকবে। যেমন আমি টিপা আমি পাই, আমি এই জীবনেও পাচ্ছি। আমি প্রতিদিন যখন ঢাকা জজকোর্টে যাচ্ছি আমি অবাক হই, আমাকে অনেক সিনিয়র আইনজীবীরা বলে, নাজির সাহেব কেমন আছেন? হ্যাঁ, আমি ভাবতে পারি না, যাকে অনেককে চিনতে পারি না, তিনিও আমাকে বলেন কেমন আছেন। আমি তখন পরিচয় নেই, তখন আমাকে বলে আপনি না ধূমপান করেছেন, হকার মুক্ত করেছেন, পরিচ্ছন্ন রেখেছিলেন, গাছগাছালি প্রচুর পরিমাণে লাগিয়ে দিয়েছি ঢাকা জজকোর্টে, গার্ডেনিং লাইট লাগিয়ে দিয়েছি, এই যে ম্যানহোলগুলো যেগুলো মশামাছি হইতো এগুলো ম্যানহোলগুলো লাগানোর ব্যবস্থা করেছি। সবই কর্তৃপক্ষের তৎকালীন ঢাকা জজকোর্টের দক্ষ প্রশাসনের কারণে কিন্তু আমি এগুলো করতে পেরেছি। এই যে দেখেন এই কাজগুলো জনকল্যাণমূলক কাজ, হ্যাঁ, এগুলো চারটিখানি ব্যাপার না, এটা খুবই চ্যালেঞ্জিং কাজ ছিল, খুবই ঝুঁকিপূর্ণ কাজ ছিল। যে কাজগুলো করতে গিয়ে জানেন আপনারা আমার পর হামলা সহ বিভিন্ন নির্যাতন হয়েছে, অনেকে এগুলোর সাথে জড়িত ছিল, তাদের আমি শত্রু হয়েছি, মানুষের কাজ করতে গিয়ে আমি শত্রু হয়েছি। তবুও আমি আমার বিবেকের কাছে নিজেকে ধন্য মনে করি, কারণ আমি মানুষের জন্য কাজ করতে পেরেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।